হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। এর আগের ভিডিওতে তো আপনারা দেখেইছেন যে আমি আমাদের গোপাল সোনার জন্য কি কি ভোগরাগ তৈরি করেছিলাম, আর এই যে ঠাকুর ঘর সাজানো সে সবটাই আপনারা আগের ভিডিওতে দেখেছেন। আর এই দেখুন, আমাদের যেহেতু পুজো হবে এখন, সে কারণে কিন্তু ব্যান্ড পার্টিওয়ালা চলে এসেছে। এখানে ওরা এখন পুজোর সময়টুকু বাজাবে, তারপরে ওরা চলে যাবে। এই যে আমি পুজো শুরু করছি গোপালের অভিষেক। চলুন তবে গোপালকে একটু ভালো মতো করে স্নান করাই। আপনারা তো সকলকেই জানেন গোপাল বা কৃষ্ণকে কিন্তু জলশঙ্খের মাধ্যমে সবকিছু অর্পণ করা হয়। প্রথমে আমি জলশঙ্খ দিয়ে ওদেরকে একবার জল দিয়ে দিচ্ছি, তারপরে সবকিছু দেব। এবারে তুলসী আর চন্দন একে একে দিয়ে দিচ্ছি। এবারে খুব বেশি তুলসী পাতার অ্যারেঞ্জমেন্ট করিনি, এবারে করছি মাত্র 8টা করে তুলসী পাতা। এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমি আমার গোপালকে কি কি দিয়ে অভিষেক করাবো। যদি আপনারা কেউ ভিডিওটা মিস করে যান তাহলে আপনারা চাইলে আগের ভিডিওটা দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটা অ্যাড করে দেব। আপনারা তো গোপালের অভিষেক দর্শন করছেন, কিন্তু জেনে নিন যে গোপালের অভিষেক দর্শন করলে কি পুণ্য লাভ বা এর ফলাফল কি। এর ফলাফল হিসেবে আধ্যাত্মিক আনন্দ, ঈশ্বরের প্রতি ভক্তি বৃদ্ধি এবং ব্রত পালনের মাধ্যমে আধ্যাত্মিক তৃপ্তি লাভ করা যায়, যা ভক্তদের মনে ইতিবাচক শক্তি ও শান্তি সঞ্চার করে। এই দর্শন মানসিক ও আধ্যাত্মিক উন্নতির একটি মাধ্যম হিসেবে কাজ করে এবং এটি শ্রীকৃষ্ণের প্রতি গভীর সম্পর্ক স্থাপন করতে সাহায্য করে। আধ্যাত্মিক ও মানসিক প্রভাব বলতে ভক্তি বৃদ্ধি করে। অভিষেক দর্শন শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা ও ভক্তি বৃদ্ধি করে, যা ভক্তদের মনে এক গভীর আধ্যাত্মিক সংযোগ স্থাপন করে। গোপালের অভিষেক দর্শনে আমরা তো মানসিক শান্তিও পাই। এই অভিজ্ঞতার মাধ্যমে ভক্তরা মানসিক শান্তি ও তৃপ্তি লাভ করে, যা তাদের আধ্যাত্মিক জীবনকে সমৃদ্ধ করে। ভগবানের অভিষেক দর্শন করা একটি পবিত্র অভিজ্ঞতা, যা ভক্তদের মনে পবিত্রতা ও ইতিবাচক শক্তির সঞ্চার। তবে আমরা চাইলে সারা বছরে বা কোনো শুভ দিন শুভক্ষণে গোপালের অভিষেক করাতে পারি। তবে জন্মাষ্টমীর মতো শুভ দিনে গোপালের অভিষেক দর্শন করা এক বিশেষ আনন্দের মুহূর্ত, যা ভক্তদের এক নতুন উদ্দীপনা ও আনন্দ এনে দেয়। আর হ্যাঁ, এটি কিন্তু একটি আধ্যাত্মিক প্রক্রিয়া যা ঈশ্বরের জন্মোৎসবের অংশ। এর মাধ্যমে ঈশ্বরের প্রতি একাত্মতা অনুভব করা যায়। অনেকজন অথবা সপরিবারে মিলে এই অভিষেক পর্বে অংশ নিলে এক ধরনের সামাজিক সম্প্রীতি ও একতা সৃষ্টি হয়। আর যারা এই ব্রত পালন করে, গোপালের অভিষেক দর্শন করেন, তারা কিন্তু পুণ্য অর্জন করেন এবং তাদের জীবনে মঙ্গল হয় বলে বিশ্বাস করা হয়। আপনারা তো দেখলেন যে আমি এতক্ষণ গোপালকে দুধ, দই, ঘি, মধু, ডাবের জল, এমনকি টক দই দিয়ে গোপালকে স্নান করিয়েছি। স্নান করিয়েছি বলতে একে একে গোপালের উপর উৎসর্গ করেছি। তারপরে গোপালকে একটু হলুদ মাখিয়ে তুলসী পাতা দিয়ে গোপালকে একটু বেশ ভালো করে আবার পরিষ্কার করে দিলাম। হাত দিয়ে একটু ঘষে দিলে কি হয়, গোপালটাও কিন্তু আমাদের বেশ চকচক করে। ওই রকম ধরুন আমাদের বর্তমান যুগানুযায়ী গোপালের একটু ফেসিয়ালও হয়ে যায়। অনেক সময় খেয়াল করবেন এখনকার দিনে আমরা বেশিরভাগ মানুষই কিন্তু কেনা চন্দন বা অগ্র এসব ব্যবহার করে থাকি, আর যার ফলে কিন্তু এই পিতলের সাথে সেই রংগুলো অক্সিডাইজ করে অনেক সময় গোপালের গায়ে যেখানে আমরা তুলসী পাতা দেই, গোপালের চরণে, বুকে বা কপালে টিপের সাথে সেই জায়গাগুলো অক্সিডাইজ হয়ে কালারটা একটু নষ্ট হয়ে যায়। এই অভিষেক করানোর মাধ্যমে কিন্তু আপনারা সেই সবগুলো পরিষ্কার করে নিতে পারেন। আমরা তো চাইলেই গোপালকে যা কিছু দিয়ে পরিষ্কার করাতে পারি না, সে কারণে আপনাদেরও যদি গোপালের গায়ে এরকম চন্দন বা কোনো কিছুর মাধ্যমে অক্সিডাইজের কোনো কালার হয়, আপনারা চাইলে সেক্ষেত্রে মধু আর টক দই দিয়ে সেগুলো পরিষ্কার করে নিতে পারেন। মধু কিন্তু পিতলের ওপর বেশ ভালো। আর জানেন তো, অনেককে দেখা যায় ভিডিওতে যে আপনারা অনেকে পীতাম্বর দিয়ে আপনাদের বাড়ির গোপালকে স্নান করান, তবে এটা একদমই করবেন না, কারণ আপনাদের সন্তানদের উপর কিন্তু আপনারা এমন কোনো কিছু প্রয়োগ করেন না যেটা ক্ষার জাতীয়। আর এই পীতাম্বর কিন্তু খুবই ক্ষার জাতীয়, সেটা আপনাদের এই সন্তান তুল্য গোপালের গায়ে কিন্তু একেবারেই ব্যবহার করবেন না। আপনারা চাইলে পরিষ্কার করতে চাইলে টক দই, মধু, ঘি এসব দিয়ে ভালো করে যদি অভিষেক করান, গোপাল আপনা আপনি সুন্দর হয়ে উঠবে। আর সেই সাথে মনের পরিচ্ছন্নতা আরো বেশি প্রয়োজন। সমস্ত উপকরণ দিয়ে স্নান করানো হয়ে গেছে। এবারে একটু চন্দন দিয়ে আমি লাস্ট অভিষেকটা সেরে নিয়েছি। অভিষেক তো কমপ্লিট, এবারে করব অল্প করে পুষ্পবৃষ্টি, তারপরে গোপালকে মুছিয়ে নতুন পোশাক পরাবো। ব্যাস, গোপালের অভিষেক কমপ্লিট। এবারে হবে গোপালের শৃঙ্গার। তার আগে আমি ছোট গপুকে তুলে মুছে পরিষ্কার করে নেব। আর বড় ছোট দুজনকেই কিন্তু আমার পরিষ্কার করে মোছা হয়ে গেছে। এবারে ওদেরকে পোশাক পরাবো, যেটাকে বলা হয় শৃঙ্গার।
গোপু সোনাদের জামা কাপড় আমি বৃন্দাবন থেকে অনেকগুলো করে নিয়ে এসেছিলাম, তবে হ্যাঁ ছোট গোপুর জামাগুলো তো পরিয়ে দেওয়া হয়ে গেছিল, আর বড় গোপুর জন্য উদ্দেশ্য করেই এনেছিলাম জন্মাষ্টমীর, তো সেটা কিন্তু আমি রেখেই দিয়েছিলাম। আর বড় গোপুর একটা নন্দোৎসবের জামা আর দুটো কিন্তু ছোট গোপুর জামা আমি কিনে এনেছি, সেই সাথে ছোট গোপুর চুড়ি মালা এগুলো কিনেছি। এই জামাটাই আমি এনেছিলাম বৃন্দাবন থেকে। বৃন্দাবন থেকে যেদিন ফিরবো সেদিন হঠাৎ করে মনে হলো দাম যাই হোক না কেন আমি একটা বড় গোপুর জন্য এরকম সুন্দর জামা নিয়েই যাব। তারপর ফেরার ঠিক আগ মুহূর্তে বাঁকে বিহারী মন্দিরের সামনে গিয়ে সেখান থেকে জামাটা আমি কিনেছিলাম। ওখানকার প্রত্যেকটা জামা এত সুন্দর, এত চোখে লাগার মতো। তবে হ্যাঁ জামার ডিজাইনেও ছিল। আমি যেহেতু গোপালকে সবসময় ঘাগরা স্টাইলে জামা পরাই, সে কারণে কিন্তু আমি এই ঘাগরাটাই নিয়েছিলাম। এই মালাটা বানিয়েছি, বহুদিনের শখ ছিল ওকে একটা গলা ভর্তি মালা বানিয়ে দেবো, তাই কিন্তু এই মালাটা এবারে জন্মাষ্টমীর আগেই বানিয়েছিলাম, পরানো হয়নি, জন্মাষ্টমীতে পরাবো বলে। তবে জানেন তো, যে দোকান থেকে এখানকার কিনেছি জামা কাপড়গুলো, সেখানকার দোকানে এত ভিড় ছিল যে আমি কানেরই কিনতে পারিনি, তাই ওর যে রূপোর কানেরটা ছিল সেটাই পরিয়েছি। আর এই চন্দ্র যে চূড়াটা রয়েছে এটাও আমি বৃন্দাবন থেকে এনেছিলাম। এই চন্দ্রচূড়াটা আসলে রাধা রানীকে পরানো, তবে আমি আমার গোপু সোনাকে চন্দ্রচূড়াটাও পরিয়েছি। ওকে দেখতে কেমন লাগছে সকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বড় গপুকে সাজানো হয়ে গেছে, এবারে ওকে সিংহাসনে বসিয়ে দেব, তারপরে ছোট গপুকে আবার সাজিয়ে নেব। ছোট গপুকে তো জামাটা আগেই পরিয়েছিলাম, এবারে ওই মালা চুড়ি মুকুট এসব কিন্তু পরিয়ে দেব। তারপরে ওকেও সিংহাসনে বসিয়ে তাড়াতাড়ি করে পুজোটা সেরে নেব। এবারে তো পুজো আবার তাড়াতাড়ি, যেহেতু ওই 10টার একটু আগে অষ্টমী ছেড়ে যাবে, সে কারণে কিন্তু আমরা অষ্টমী থাকতেই পুজোতে বসে পড়বো। পুজোতে বসেছিলাম ওই 9:30টার দিকে। গোপালের অভিষেক ও শৃঙ্গার করাতেই কিন্তু এখন 10টা মতন বাজে। এবারে গোপালের ভোগ নিবেদন করে আরতি করব। আমার গোপু সোনাদের তো সাজগোজ হয়ে গেছে, তাই এবারে ওদেরকে একটু সেন্ট লাগিয়ে দিচ্ছি। এই সেন্টটাও কিন্তু আমি এনেছিলাম বৃন্দাবন থেকে, সেখান থেকে অনেক রকমেরই আমি সেন্ট নিয়ে এসেছি। আমার ছোট কাকি শাশুড়ি গোপালের জন্য একটা খুব সুন্দর মালা বানিয়েছে, সেটাই চলুন বড় গোপালকে পরিয়ে দিই। মালাটা তো বড়, তাই বড়জনকেই পরাতে হবে।
আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এবারে বাড়ির বাকিরা যারা উপাস রয়েছে তারা গোপুসোনুকে ফুল দেবে এবং আরতি করবে। চলুন তবে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর গোপালের অভিষেক যেহেতু দেখা আমাদের জন্য পুণ্য, সে কারণে কিন্তু আপনার প্রিয়জনদেরকে ভিডিওটা শেয়ার করতে পারেন।